আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সো নতুন একটা বাসা নিয়েছি। এই বাসাটা কিছুদিন আগে আসছিলাম, কিন্তু প্রবলেম হয়েছে এখানে পার্কিংটা নাই, এই জন্য গাড়ি আমার গাড়ি রাখতে অনেক বেশি প্রবলেম হচ্ছিল। সো এখন নতুন একটা বাসা পেয়েছি, ওইটার মধ্যে পার্কিং আছে মোটামুটি, এই জন্য বাসাটা চেঞ্জ করেছি। এখানে আর মনে হয় এক সপ্তাহের মতো আছি, কারণ ওনাকে আমি দুই সপ্তাহের একটা নোটিশ দিয়েছি যে দুই সপ্তাহের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আর ওনারটা এত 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 পরিমাণ ভালো, উনি বলতেছে হ্যাঁ আমি তোমার ব্যাপারটার তোমার জন্য অনেক দুঃখিত, মানে আমার পার্কিংয়ের জন্য তো আমি গাড়ি রাখতে পারতেছিলাম না, এই বিষয়টা নিয়ে জানাইছি আর কি। বলতেছে ইনশাল্লাহ আমি যদি এরপরে কোনো বাড়ি মোটামুটি পাই, ভালো বাড়ি পাই, তোমাকে জানাবো। কিন্তু অন্যদিকে আমি এখন যে বাসাটা নিছি ওইটা মোটামুটি আমার পুরো বাসাটাই আমার নামে লিজ নিয়েছি। সো ওইটা নিয়েও ভিডিও আসতেছে। আর ও বাই the way, অনেকে আছেন যে ভাই আমি মোটামুটি বাসা পাচ্ছি না, অস্ট্রেলিয়াতে আসবো, অথবা এখানে আছেন বাসা নিয়ে প্রবলেম হইতেছে, এই বাসায় থাকতে পারেন। আমি আপনাকে বোঝাই, এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাসা, উপরে মোটামুটি থাকে দুইজন আর নিচতলায় থাকে দুইজন। আমি আপনাকে বোঝাই, বা এই সাইডে থাকে একজন, এই সাইডে একজন, আমি থাকি এই সাইডে। হ্যাঁ, সো এটা হচ্ছে কিচেন, কিচেনটা অনেক সুন্দর। হ্যাঁ, এই পাশে ওয়াশরুম, আর এইখানে খাবার খাবেন, আর এখানে সোফা টোফা আছে, ফ্রিজ হচ্ছে দুইজন, দুইজনের জন্য দুইটা। এই দেখেন, এ আমি যত জিনিসপত্র, এই আমার কত জিনিসপত্র, হ্যাঁ এগুলো সব আমার। সো সো মোটামুটি এখানে মোটামুটি, ও by the most important thing, এখানে রেন্টটা অনেক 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 বেশি কম। গেস করেন তো কত? আমি পুরো মাসে ইনক্লুডিং এখানে মেন ভাড়া, মেন ভাড়া হচ্ছে মান্থলি অনলি ফাইভ হান্ড্রেড, মাসে পাঁচশো পাঁচশো ডলার করে দেই। আর এক্সট্রা যেমন চুলা, পানি, আবার হইতেছে আরেকটা কি জন্য, ও কারেন্ট, হ্যাঁ সো এই তিনটার জন্য মোটামুটি ওয়ান হান্ড্রেড ডলার পে করি। সো টোটাল আপনার দেড়শো করে পড়তেছে per week. So it's not that much. হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় হইতেছে লোকেশনটা, ধরেন সানশাইন স্টেশন থেকে, সানশাইন স্টেশন থেকে অ্যারাউন্ড কত, দশ মিনিট যদি হাঁটেন, দশ মিনিট। এটা হচ্ছে ব্রেবুক, হ্যাঁ, ডিউক স্ট্রিট। সো কারো যদি বাসাটা প্রয়োজন হয়, এটা আমার বিজনেস না ভাই, মানে আপনাদের হেল্প করা। অনেকে আমার বলতে পারেন যে ভাই আপনি বিজনেস শুরু করে দিচ্ছেন, এমন কিছু না। আমি জাস্ট চলে যাবো, আমার রুমটা ফাঁকা আছে, কেউ যদি উঠতে চান, কোনো বাংলাদেশি ভাইদের যদি আমি একটু হেল্প করতে পারি, এটাই আমার জন্য অ্যাচিভমেন্ট, নাথিং এলস। আমাকে আবার বিজনেসম্যান মনে করেন না আমার, বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ আমি আমি আমার যেগুলো ইনকাম করি কষ্টের টাকা, ওইগুলো আমি খাইয়া শেষ করতে পারি না, বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, শুধু আপনাদের একটু হেল্প করতে চাই আর কি। আর এখন মোস্ট ইম্পর্টেন্ট, এই ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট টপিক হইতেছে IT নিয়ে, আমি পিআর নিয়ে অনেকগুলো ইম্পর্টেন্ট কথা বলবো। সো একটু কষ্ট করে মোটামুটি একটু থাকেন। আর এখন আমি একটা প্রোটিন বানাবো, কারণ আজকে অনেক বেশি হার্ডওয়ার্ক করেছি মোটামুটি। বাই the way, এটা আমি প্রতিদিন খাই, হ্যাঁ দেখেন মোটামুটি এক মজা পাবেন। কী কী দেই, একটা প্রোটিন শেকও বলতে পারেন আপনারা। হুম, থাকেন। হ্যাঁ, এটা হইতেছে এটা হইতেছে র হানি। হ্যাঁ, wait a minute wait a minute হ্যাঁ, এটা হইতেছে বিভিন্ন টাইপের অ্যালমন্ড। হ্যাঁ, এটা হইতেছে কাজু বাদাম, এটা হইতেছে আরেকটা বাদাম। হ্যাঁ, আর এটা হইতেছে ইয়োগার্ট, আর এটা হচ্ছে দুধ। হ্যাঁ, সো প্রথমে দুধ দিব, কলাটা জাস্ট মিসিং। ও ও ও ও ও ও আরেকটা জিনিস নিয়ে আসতে ভুলে গেছি। ওয়েট মিনিট, একটু অপেক্ষা করেন একটু। টেনটেনা চলে আসছি। সো এটা আমার ওয়ান অফ my favourite, এটা আমার রুমে রাখছি কারণ আমি প্রতিদিন এটা খাই। এটা হচ্ছে খেজুর। সো এটা না দিলে জমে না, বুঝছেন? সো এটা দিলাম তিনটা, ওয়ান টু থ্রি। এটা দিলাম, অ্যালমন্ড দিলাম, বাদাম দিলাম। এটা হচ্ছে আরেকটা, এটা অনেক মজা। হ্যাঁ, মধুটা দিলাম। চামচ কোথায়, চামচ? এই তো এক চামচ মধু দিলাম। এরপর ইয়োগার্ট, এই ইয়োগার্টটা অনেক মজা। এই দেখেন কত টাইপের ফ্রুটস এটার মধ্যে। এটা হচ্ছে পুরোটা ফ্রুটসের উপর, ফলের উপর। এটা দিলাম তিন চামচ, কারণ এটা আমার অনেক বেশি ফেভারিট।
হ্যাঁ, এরপরে যেটা করব, এই মেশিনটা যেটা আছে ওটা ক্যাপটা নিব। হ্যাঁ, ক্যাপটা নিয়ে জাস্ট এটা মিক্স করব। দেখেন, ওয়েট এ মিনিট, একদম ইজি। জাস্ট পুশ করব, দেখেন, সুইচ অফ দেব। One two three and off and off. এখন জিনিসপত্রগুলো গোছায় রাখবো। Wait a minute. এটা একটু ক্লিন করতে হবে। আর এটা হচ্ছে এটা ক্যাপ, আর এটা হচ্ছে ফ্রিজে রাখতে হবে। Sorry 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 sorry.
হয়ে গেল আমাদের এক মিনিটে পিওর প্রোটিন শেক। এখানে মধু লেগে আছে। Yeah, now it's clear. এখন দুধ, দুধটা ফ্রিজে রাখতে হবে। একটা কাজ করি, নর্মালি আমি ডিম খাই তো, সো দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিই, আর আপনাদের সাথে মোটামুটি ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, থাকেন আমার সাথে। এইখানে ডিমের দাম কেমন? ধরেন বারো পিস আমরা কিনি, একটু বেশি আমার কাছে মনে হয়, বারো পিস কিনি সেভেন ডলার, সো অ্যারাউন্ড কত, ছয়শো। বারো পিস ডিমের দাম ছয়শো হইলে একটা ডিমের দাম কত, পঞ্চাশ পঞ্চাশ টাকা পড়ে বাংলাদেশে। হুম, দুইটা ডিম দিয়ে দিলাম। আর এইখানে ধরেন ধরেন লাইটার ইউজ হয় না, এগুলো চুলা হইতেছে সব ইলেকট্রিক। আমি আপনাকে বোঝাই, জাস্ট সুইচটা অন করবেন, এই দেখেন অন হয়ে গেছে। হুম, এখন এখানে চারটা আছে, ওয়ান টু থ্রি ফোর। আমি যেহেতু তিন নাম্বারটায় আছি এই জন্য তিন নাম্বার বাটন প্রেস করবো। দেখেন হয়ে গেছে। এখন প্লাস দিব, প্লাস মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় মানে হচ্ছে সবচেয়ে বেশি হিট। এই দেখেন, এর জন্য নয় দিছি। এই দেখেন হার্ট শুরু হয়ে গেছে, ইজি, লাইটার ইউজ হয় না। বাই the way, এটা এখন বাংলাদেশে চলে আসছে I think, but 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 ওর অনেক অ্যাডভান্স। সো এখন প্রোটিন শেকটা একটু পরে খাইতেছি, আপনাদের ইম্পর্টেন্ট কিছু কথা আগে বইলা নেই। যারা ধৈর্য ধরে প্রথম থেকে দেখতেছেন তাদের অনেক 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 বেশি ধন্যবাদ। ও সো আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্রিভিয়াস ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে ভাই আপনি যদি মাস্টার অফ IT নিয়ে আসেন আপনি পিআর পাবেন না, মানে এমন এমন একটা কথা বলতেছে বইলা বলেছিলাম আমি, হ্যাঁ। বাট আমার বলাটা অন্যভাবে বলা উচিত ছিল।
যে ভাই এখন যদি আসেন, নাউডেজ মাস্টার অফ আইটিটা অনেক বেশি হার্ড হয়ে গেছে কম্পেয়ার টু ওয়ান্স। আমি আপনাকে বোঝাই, আগে যেই IT নিয়ে পড়লে আপনার sixty point sixty five point হলে আপনার পিআর হয়ে যেত, কারণ তেমন কম্পিটিশন ছিল না। এখন আপনি একশো জন মানুষকে অস্ট্রেলিয়ার মধ্যে স্টুডেন্টসকে এক জায়গায় দাঁড়া করাবেন, জিজ্ঞেস করবেন কোন সাবজেক্ট নিয়ে পড়তেছে, আশি জন আশি জনে বলবে যে যে ভাই আমি IT নিয়ে পড়তেছি। হ্যাঁ, সো এখানে ব্যাপারটা একটু বোঝেন, হ্যাঁ ব্যাপারটা একটু বোঝেন। সো এখানে কি হয়েছে, কম্পিটিশনটা অনেক বেশি বেড়ে গেছে, like one hundred, one hundred five, one hundred ten, one hundred fifteen point হলে পিআর দিচ্ছে আইটিতে। সো অনেক বেশি টাফ। এরপরে কিছুদিন আগে একজন পেয়েছে নাইনটি ফাইভ, তাও রিজনালে ছিল। আর এখানে তো ধরেন ওয়ান হান্ড্রেড ফিফটিন, মানে মেন শহরে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি অনেক বেশি লাগে আপনার রিকোয়ারমেন্ট। এখন প্রবলেমটা আরও কিছু আছে, আমি আপনাদের বোঝাই। এখন স্টুডেন্টের ইনসাইডের গিয়ে মানে রিয়েলিটিটা আপনাদের তুলে ধরি, যেটা সচরাচর সবাই বলতে চায় না। এখন মানে আমরা আসলে কি করি, মানে বাংলাদেশের থেকে যখন আমরা আসি, আসার পর পরই আমরা ধরেন যারা আন্ডার গ্র্যাজুয়েটে আছে তারা চলে যায় ট্রেড কোর্সে, লাইক কার্পেন্ট্রি, অটোমোবিল, লাইক কুকারি, এই কোর্সগুলাতে ধর একদমই খরচ কম। আপনার পার মান্থ প্রতি মাসে আটশো ডলার, অনলি আটশো ডলার, সাতশো ডলার, নয়শো ডলার করে পে করতে হবে। হ্যাঁ, আর যারা মাস্টার্সে আছে তারা কী করে, ইউনি ইউনি মানে ইউনিভার্সিটি থেকে ওরা চলে যায় ইনস্টিটিউশনে, লাইক বিআইটি, ক্যান্ট, হোমস। বাংলাদেশে যেমন প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে না, এইখানেও তেমন আছে ছোট ছোট কিছু ইনস্টিটিউশন। ওরা চিপ, একদম চিপ। যেমন আপনি যদি ইউ ইউনিতে পড়াশোনা করেন, সাপোজ IT নিয়ে পড়তেছেন ল্যাট্রোব ইউনিভার্সিটি অথবা C Q University, you have to pay more than fifty five thousand fifty thousand dollar within two years. But on the other hand, if you are doing masters in uh, institution, you uh, like you have to pay only twenty thousand dollar within two years. So আপনার দুই বছরের মাত্র বিশ হাজার ডলার, বাইশ হাজার ডলার, পঁচিশ হাজার ডলার পে করতে হবে, যেটা অনেক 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 বেশি কম কম্পেয়ার টু ইউনিভার্সিটি। সো এই জন্য ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে পড়ে না, সবাই ইনস্টিটিউশনে বেশিরভাগ বেশিরভাগ হইতেছে ইনস্টিটিউশনে শিফট হয়ে যায়। হ্যাঁ, বুঝতে পেরেছেন? সো আরেকটা কথা আছে এখানে, হ্যাঁ, আমরা আপনারা অনেকেই জানেন, মানে যারা যারা ধরেন ইয়াতে আছি, মানে অস্ট্রেলিয়াতে আছি, তা তাদের মানে পড়াশোনা আর বাংলাদেশের পড়াশোনা অনেক বেশি তফাৎ। হ্যাঁ, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার পড়াশোনা হচ্ছে বেশিরভাগই অ্যাসাইনমেন্ট বেসড। ধরেন পরীক্ষা হয় না। হ্যাঁ, আমাদেরকে অ্যাসাইনমেন্ট দেয়, আমরা জাস্ট এই অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করি। অনেক কম এখানে পরীক্ষা হয়। সো মানে এখানে আমরা চাইলে আমাদের অ্যাসাইনমেন্টগুলোকে আরেকজনকে দিয়ে করাইতে পারি। সো এখানে ছেলেমেয়েরা কী করে, মেজরিটি, হ্যাঁ, তো অ্যাসাইনমেন্টগুলো বাহিরের ছেলেমেয়ে দিয়ে করায়। যেমন বাংলাদেশি অনেক ছেলেমেয়ে আছে যেগুলো অ্যাসাইনমেন্ট করে দেয়। সো ওদেরকে টাকা দিলে ওরা ইজিলি অ্যাসাইনমেন্ট করে দেয়, যার কারণে আমাদের স্কিলও হয় না। মানে ভুলবশত আমরা যদি কোনো ভালো কোম্পানিতেও জব পাই, আমাদের স্কিল ল্যাক অফ স্কিলের কারণে আমরা ওই মানে এনভায়রনমেন্টে বেশি দিন সার্ভাইভ করতে পারি না। এটা আরেকটা বড় রিজন, বড় রিজন। IT নিয়ে পড়তেছে কিন্তু আইটির মিনিংটাও জানে না ভাই, বিলিভ করেন, আইটির মিনিংটাও জানে না বেশিরভাগ স্টুডেন্ট। সো এখন মানে যে সাবজেক্টগুলো আছে পিআর রিলেটেড সাবজেক্ট, ওইগুলাতে টু মাচ এক্সপেন্সিভ। এখন ছেলেমেয়েরা কী করবে সেটার মধ্যে দিয়ে বিভ্রান্তে চলে গেছে। আমি আপনাদের বলছি, সাপোজ আপনি সবচেয়ে সোজা হচ্ছে নার্সিং এ পিআর, কিন্তু nursing, if you are doing nursing must মানে you have to pay more than twenty thousand dollar per semester. আপনার পার সেমিস্টারে বিশ হাজার ডলার প্লাস আপনাকে পে করতে হবে, যেটা it's not a cup of tea for everyone. মানে সবার জন্য এটা মানে মুখের কথা না। হ্যাঁ, সো ওই জিনিসগুলো মিলিয়া ঝিলাইয়া মানে ওইরকম হয় না, এই জন্য প্রেশার নিতে চায় না ছেলেমেয়েরা, সোজা দিকগুলো অবলম্বন করে। শুধু আমি তো নার্সিং বলছি, আজ আপনি যদি ধরেন টিচিংয়ে পড়েন, বেশিরভাগই ধরেন ইউনিতে চোদ্দো পনেরো হাজার ডলার পার সেমিস্টার। আর আপনি যদি সোশ্যাল ওয়ার্কেও করেন, you have to pay more than thirteen thousand dollar in a semester. হ্যাঁ, সো এই পিআর সাবজেক্টগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। হ্যাঁ, বাট হ্যাঁ, তাই বলে কি করতেছে না? আমি করতেছি না? হ্যাঁ, করতেছি। So you have to work too much, too much. আর আপুদেরকে বলি, হ্যাঁ, অনেকে আপুরা আমাকে বলেন যে ভাইয়া এই পাবলিক হেলথ অথবা tuition fee thirty two thousand, thirty five thousand within a year, মানে এক বছরের মধ্যে কি এটা পে করা সম্ভব? আপনার মানে আমি আপনার অ্যাবিলিটি সম্পর্কে জানি না, কিন্তু মানে আমি অনেক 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 কম মেয়েরে দেখছি যাদের ইনকাম পার মান্থ চার থেকে পাঁচ হাজার টাকা। ওদের ইনকাম হচ্ছে দুই হাজার, হাইয়েস্ট তিন হাজার ডলার। আমি অনেক মেয়ে মানে ছেলে মেয়েদের সাথে জিজ্ঞেস করি, কিন্তু আমার পরিচিত মনে হয় কম হলেও একশো ছেলে আছে যারা পার মান্থ ধরেন পাঁচ হাজার প্লাস ইনকাম করে। কিন্তু এমন আমি মেয়ে দেখি নাই যারা, একটা মেয়েকেও দেখি নাই এ পর্যন্ত যারা বলছে ভাইয়া আমার income more than five thousand, একটা মেয়েকেও দেখি নাই। সো আপনাদের সাথে আমাদের কম্প্যারিজন দিলে হবে না। আপু একটু একটু বুঝা শুনে আইসেন, আবেগের বশে আইসেন না। হ্যাঁ, আপনার যদি মানে উইথ হাজব্যান্ডকে নিয়ে আসতে পারেন তাহলে এটা আপনার জন্য লাইফের জন্য সবচেয়ে বেস্ট ডিসিশন হবে, কারণ আপনি ওই সময় পড়াশোনা করবেন, আপনার husband full time work permit পেয়ে যাবে, আপনার এটার জন্য টেনশন করতে হবে না। কিন্তু আপনি যদি সিঙ্গেল আসেন, বিলিভ মি, ফ্যামিলি সাপোর্ট না থাকলে আপনি এক কথায় এখানে এসে বিপদে পড়বেন।
হ্যাঁ, ভালোই বিপদে পড়বেন। যদি আপনার ফ্যামিলির সাপোর্ট থাকে আলহামদুলিল্লাহ, আপনার কোনো সমস্যা নেই, আসেন। আরেকটা কথা হইতেছে, প্লিজ ভাই মেলবোর্ন আর সিডনিতে অ্যাভয়েড কইরেন প্লিজ, আপনার কাইন্ড হাম্বল টু রিকোয়েস্ট, কারণ এখানে অনেক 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 বেশি কম্পিটিশন হয়ে গেছে আর ফিউচারও হবে। সাপোজ আমি আপনাকে বোঝাই, আমি যে বাসায় আছি এই বাসায় আর যদি সেল করতে যাই ওয়ান পয়েন্ট টু মিলিয়ন এটার সেল মানে সেল করতে পারবে। কিন্তু এই বাসায় যদি জিলং হইতো অথবা অন্য কোনো প্লেস হইতো, গ্রাম সাইড হইতো, এটার মানে প্রাইস হইতো ধরেন ধরেন কত হাফ মিলিয়ন, ধরেন ধরেন sixty six hundred thousand dollar এমন ধরেন, এর বেশি হইতো না, হাফ মিলিয়নের বেশি হইতো না, I don't think so. So ওইখানে মোটামুটি সব কিছুর দাম কম, কিন্তু এইখানে ভাই মনে হয় না আমাদের সারা জীবন কাজ করলে এখানে এখন বর্তমানে বাড়ি কেনা যাবে, কারণ টু মাচ টাফ হয়ে গেছে, বুঝছেন? সো একটু যদি আপনার ব্যাকআপ ভালো নিয়ে আসতে পারেন, আর অবভিয়াসলি যারা নতুন আসবেন মিনিমাম মিনিমাম আপনাদের আর মানে পাঁচ থেকে ছয় মাসের একটা ব্যাকআপ নিয়ে আসবেন। কারণ প্রিভিয়াস ওয়ান মান্থ মান্থ কম হলেও আমাকে পঞ্চাশ জনে এস এম এস দিছে, পঞ্চাশ জন যে ভাই একটা জব ম্যানেজ করে দেন, ভাই জব একটা ম্যানেজ করে দেন, ভাই আপনি নতুন আসছেন এখানে একটু বুঝেন, আমি আপনি নতুন দুই তিন মাস একটু ভালো কষ্ট হবে, বাট আলটিমেটলি আপনি ছয় মাস আসেন এমন একজনকে দেখান যে ভাই আমি ছয় মাস আছি আমি কোনো জব পাচ্ছি না, হ্যাঁ, so I don't think so আপনি ছয় মাস পরে বেকার থাকবেন। সো আপনি মিনিমাম ছয় মাসে একটা ব্যাকআপ নিয়ে আসবেন, না হলে বিপদে পড়বেন। সিরিয়াসলি বলছি, আপনি আসলে বিপদে পড়বেন। হ্যাঁ, আমাদের সময় আর এখনকার সময়ের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ হয়ে গেছে। হ্যাঁ, আর ফিউচারে আরও ভয়াবহ হবে, কারণ যে হারে স্টুডেন্ট আসতেছে। হ্যাঁ, সো আমি যেটা বলবো আপনাদের, মানে ধৈর্য ধরুন, কষ্ট করুন, ইনশাল্লাহ সবই ইজি হয়ে যাবে। আর যা করবেন একটু বুঝে শুনে করবেন, মানে আবেগের বশে এমন কিছু কইরেন না যার যার জন্য ফিউচারে আপনাদের মানে লোকসান, লাভ তো দূরের কথা, লোকসান গুনতে হয়। সো যা করার বাংলাদেশে থাকা অবস্থায় বুঝে শুনে কইরেন। সো দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, ভাবছিলাম টেন টু টুয়েলভ মিনিট করবো, বাট অনেক কিছু এটার মধ্যে শেয়ার করলাম। আর কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।